অনেকের মনেই প্রশ্ন আসে, ফ্রিজ কেনার ক্ষেত্রে বাজারে দুই ধরনের ফ্রিজ পাওয়া যায়, একটা হচ্ছে Inverter fridge এবং non inverter fridge. Inverter fridge এবং নন ইনভার্টার ফ্রিজের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আপনি কোন ফ্রিজটি ক্রয় করবেন সেটি আজকে সিদ্ধান্ত নেবেন বিস্তারিত জানার পরে। নন ইনভার্টার ফ্রিজ সাধারণত গ্রাম অঞ্চলে বেশি ব্যবহার করা হয়, কারণ এতে প্রচুর পরিমাণে বরফ ধরে রাখতে পারে। ফলে যদি আপনার বাসায় দুই তিন দিনও বিদ্যুৎ সংযোগ না আসে, খাবারের কোনো সমস্যা হয় না। Inverter fridge মূলত আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী করবে। এটি সাধারণত শহর অঞ্চলে বেশি ব্যবহার করা হয়। ইনভার্টার ফ্রিজে কম ভোল্টেজ থাকলেও ফ্রিজে কোনো সমস্যা হয় না, খাবারের মান সতেজ থাকে। তাই যদি আপনি শহরে বসবাস করেন তাহলে আপনার জন্য ইনভার্টার ফ্রিজটি ক্রয় করলে ভালো হবে, এবং আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে আপনার জন্য নন ইনভার্টার ফ্রিজটি ক্রয় করলে ভালো হবে। ধন্যবাদ।